Hi everyone, welcome back to my channel. তো এখন সকাল 10টা মতো বাজে। আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে একটু জল আর বাতাসা খেয়ে নিচ্ছিলাম, কারণ ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম। তাই জন্য ভাবলাম যে চলো এইভাবেই খেয়ে নিই। আর খেতে গিয়ে তো আমি জাস্ট ছড়িয়েছি চারিদিকে, মানে এটা আমার স্বভাব, আমি ছড়াবই, দেখবে গ্লাস থেকে পড়েও গেছে। তো চলো এটা খেয়ে নিই, কারণ এবার আমি স্টার্ট হবে, মানে এবার আমার স্টার্ট হবে রূপচর্চা। তো আমি বাড়িতে একজনকে ডেকে নিয়েছি, কে সেটা ও আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার দেখো মুখের হালাত খুবই খারাপ, তারপরে আইব্রো আপার লিপ উঠেও অবস্থা টাইট হয়ে গেছে মুখের, একদম বিচ্ছিরি অবস্থা, জঙ্গলি টাইপের। তাহলে চলো, আমি একদম রেডিও হয়ে নিয়েছি, কারণ ও চলে আসবে, বেরিয়ে পড়েছে। ভাবলাম যে সেলন টেলন বা পার্লারে কোথাও যাবো না, বাড়িতে বসেই করি। আর তো তারপর আমি খেয়ে নিলাম এখানে ভাত, আর মা করেছিল হচ্ছে বেগুন ঝালে, তার সাথে আমি এখানে কার্টুন দেখতে দেখতে খাচ্ছিলাম। কারা কারা আমার মতন খাওয়ার সময় কার্টুন না দেখলে খেতে পারো না। তারপর ডিমের ঝোল করেছিল মা। তো এখানে কার্টুন দেখতে দেখতে খেয়ে নেওয়ার পরে দেখো মৌ চলে এসছে, ওর নাম মৌ, আর ওর হাতের কাজ ভীষণই ভালো। তো এখানে আমি Waxing করব হচ্ছে আমার আন্ডার আর্মে, যেটা আমি ভীষণ ভয় পাই করতে। তো এটা গরম করে নিয়েছি, কারণ গরম করেই তো করতে হয়, কোল্ড ওয়্যাক্সে ওঠেও না। তো আন্ডার আর্মের অবস্থাটা কিছুটা এরকম, আর করার পরে একদম ক্লিন হয়ে গেছিলো। কি বলতো, তোমাদের যে রেজার ইউজ করলে একটা স্পট পড়ে যায় না, Waxing করলে সেটা উঠে যায়। মানে সবারই কি বলতো ওয়্যাক্সিংটা করা উচিত, কারণ ওয়্যাক্সিংয়ে ভীষণ ভালোভাবে ক্লিন হয়, গ্রোথ কমে যায় আর কালোটা উঠে যায়। কিন্তু আমার কি বলতো একটু কিছুদিন পর পরই মানে যেহেতু মানে গ্রোথ হয়ে যায়, ধরো Waxing করলে তাতেও কিন্তু কিছুদিন পর যখন উঠবে তখন আবার পুরোটা ভালো করে না উঠলে Waxing করতে পারবে না, তো তার আগে পর্যন্ত তুমি স্লিভলেস করতে পারবে না।
না লাগলো না, ঠিক আছে। আমি একটু ভাবছি উঠবে কিনা, কারণ তুমি ঘামছো তো।
তো তাই জন্য আমি হুটহাট করে বাড়িতেই রেজার চালিয়ে নিই, মানে অল্প উঠেছে চলো রেজার দিয়ে দিলাম। কিন্তু ওয়্যাক্সিংটা করাই বেটার। দেখা যাক আমি কতদিন এটা ধরে রাখতে পারি। তো প্রায় অনেকদিন পরই করছি আমি Waxing এখানে, লাস্ট টাইম মনে হয় দুর্গাপুজোয় করেছিলাম। তো এখানে একটুও লাগছিল না, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যে যদি লাগে, কারণ এটা স্প্যাচুলাটা স্টিলের ছিল, তো আমি কাঠেরটা দিয়ে করি। তো দেখলাম যে না একদমই লাগেনি আর খুব সুন্দরভাবে উঠে গেছে। যেহেতু রেজারের গ্রোথ ছিল, একটু হার্ড ছিল গ্রোথটা, মানে একদম শক্ত শক্ত ছিল, আমার আন্ডারআর্মে হালকা ব্লাডও বেরিয়েছিল, যেটা আমার প্রত্যেকবারই বেরোয়। তো এখানে দেখতেই পাচ্ছ Waxing কমপ্লিট, কতটা চেঞ্জ লাগছে আগের থেকে। এখন তোমরা আগের ভিডিওটা একটু মানে পিছনে গিয়ে দেখো, রিভার্সে গিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে অনেকটা চেঞ্জ লাগছে। তো এখানে বিশাল ছিল আমার সাথে, ওর সাথে আমি কথা বলতে বলতে করছিলাম। তো এখানে যেহেতু আমার ঘরে এসি নেই, আমি প্রচন্ড ঘামছিলাম, তাই জন্য মৌ হচ্ছে যে বরফ দিয়ে মাসাজ করতে থাকছিল। আর এই আন্ডারআর্ম ওয়্যাক্সিংটার প্রাইস নিয়েছিল হচ্ছে আমার 100 টাকা, মানে দুটো আন্ডারআর্ম করবে 100 টাকা, যেটা আমার রিজনেবলই লেগেছিল। আর দেখো বাড়িতে বসে করা কি বলতো একদম পারফেক্ট, লাইক তুমি নিজের কমফর্ট জোনে বসে করছো। তো তোমরা চাইলে কিন্তু মৌয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ওর কাজ ভীষণই ভালো, তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা। আর তোমরা যদি চাও তো ওর বাড়িতে গিয়ে করবে সেটাও করতে পারো, নিজের বাড়িতে কমফোর্টেবল না হলে তোমরা ওর বাড়িতে গিয়েও করতে পারো। আর ওর বাড়ি হচ্ছে সুভাষগ্রামে। তো এখানে তারপর আমি একটু হট অয়েল ম্যাসাজও নিলাম, যেখানে আমি দিয়েছিলাম olive oil and castor oil দুটো মিশিয়ে আমি সুন্দর করে মানে আমারও ম্যাসাজ করে দিচ্ছিল। আর আমি কি অলিভ অয়েল কি ক্যাস্টর অয়েল ইউজ করি জানতে চাইলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো প্রোডাক্টের। ভীষণই ভালো, আমি প্রায় অনেক দিন ধরে ইউজ করছি। অ্যান্ড এত রিল্যাক্সিং ছিল না ম্যাসাজটা, মানে আমার মনে হচ্ছিলো এরম যদি কেউ আমাকে ডেলি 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 করে দেয় তাহলে কত ভালো হয়, কিন্তু ডেলি তো পসিবল নয় বলো। তো এখানে ভালো করে মাসাজটা নিচ্ছিল আর আমার এত ঘুম পেয়ে যাচ্ছিলো না, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো, মানে মনে হচ্ছিলো যেন আমি ঘুমিয়েই পড়বো। তোমরা জাস্ট একবার মৌকে বুক করে দেখবে, তোমরা ওর হাতের কাজে কিন্তু জাস্ট ফিদা হয়ে যাবে, ভীষণই ভালো। মানে আমি তো বলি যে ওর হাতে একটা ম্যাজিক আছে। তো এখানে খুব সুন্দর করে ও ম্যাসাজ করে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ ভীষণ রিল্যাক্সিং। আমি জানি তোমাদের ফোনে দেখেই এত রিল্যাক্সিং লাগছে, আমি সেটা বুঝতে পারছি। নিজে নিজে ম্যাসাজ নিলে এতটা রিল্যাক্সিং হয় না, কিন্তু কি করবো বলো, আমাদেরকে নিজেদেরই করতে হয়। কিন্তু মাঝে মধ্যে যদি এরম মানে কাউকে ডেকে ম্যাসাজ করানো যায় তাহলে তো বেশ ভালো। তো এখানে হয়ে গেছে, তারপরে মা করে নিচ্ছে এখানে আইব্রো। তারপর মাকে ফেসিয়াল করতে জোর করে বসিয়ে দিয়েছি, মা কিছুতেই ফেসিয়াল করবে না, মাকে জোর করে আমি এখানে ফেসিয়ালে বসিয়ে দিয়েছি। অ্যান্ড কি ফেসিয়াল সেটা দাঁড়াও বলছি, মা আর আমি সেম করেছি। তারপর আমি আইব্রো করতে বসে পড়েছি। আর আমার কি বলতো, মৌয়ের হাতের আইব্রো ছাড়া অন্য কোনো হাতের আইব্রো আমার ঠিকঠাক হয় না। মানে এর আগেও করেছি, তো সব জায়গাতেই মোটামুটি ধরে নাও যে খুবলে দেয়, সরু করে দেয়, শেপ পাল্টে দেয়, কিন্তু একমাত্র মৌয়ের হাতের আইব্রোটা আমার একদম পারফেক্টভাবে শ্যুট করে। মানে আমার দুটো আইব্রো না দুরকম একটু গন্ডগোলে, তো ওই একদম সুন্দর করে করে দেয়। মানে তোমাদের যদি কারোর আইব্রোর প্রবলেম থাকে তোমরা মৌয়ের থেকে করো, আমি বলবো যে ওর হাতে ম্যাজিক আছে, কিন্তু দারুণ আইব্রো করে। তো তারপর এখানে আমি মানে তোমাদের যেমনই আইব্রো হোক ও সুন্দর করে দেবে। দেন এখানে একটু বাবা ডাবের জল দিয়েছিল, তো ওটা খেলাম। দেখো বাইরে থেকে শুধু সুন্দর করলে তো হবে না, ভিতরটাও তো একটু ভালোভাবে হাইড্রেট রাখতে হবে। আমি জানি যে আমি একটু বেশি জ্ঞান দিচ্ছি, আমি নিজেও খুব একটা রাখি না, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে রাখার চেষ্টা করি। তো তোমরাও এটা ডেইলি রাখার চেষ্টা করবে, আমার মতন মাঝে মধ্যে নয়। তার সাথে কিন্তু আমি নিয়েছিলাম বডি ম্যাসাজ। ও একটা বাড়িতে বানানো অয়েল দিয়ে বডি ম্যাসাজ করে দেয়, কিন্তু আমি সেটা নিয়ে নিয়ে আমি অলিভ অয়েল দিয়ে করেছিলাম। তো তোমরা চাইলে ওর থেকে বডি ম্যাসাজও করাতে পারো, ও প্রায় ডেলি বাড়িতে গিয়ে করিয়ে দেবে। আর তোমরা মান্থলি বেসিসেও ওকে বডি ম্যাসাজের টাকাটা দিতে পারো। তো বডি ম্যাসাজ করলে কি বলতো, শরীরে রক্ত চলাচলটা খুব ভালো হয়। তো এখানে মার ফেসিয়াল হয়ে গেছে, মার ফেসটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। তো এখানে আমি আর মা দুজনেই করেছিলাম অ্যারোমা ম্যাজিকের ব্রাইডাল গ্লো ফেসিয়ালটা, যেটার প্রাইস নিয়েছিল হচ্ছে 600 টাকা, মানে আমার আর মার করতে 1200 টাকা নিয়েছিল। উইথ ডিট্যান দিয়েছিল, মানে নেচার্সের একটা ডিট্যান ফার্স্টে অ্যাপ্লাই করে দিয়েছিল, উইথ ডিট্যান দিয়ে 600 টাকা করে নিয়েছিল দুজনের, মানে 1200 টাকা। আর হট অয়েল ম্যাসাজটা করতে ও নিয়েছিল হচ্ছে 200 টাকা। আর তার সাথে Waxing টা তো বলেই দিলাম, নিয়েছে হচ্ছে যে 100 টাকা। আর থ্রেডিংটা করতে কত নিয়েছে ওটা ঠিক আমার মনে পড়ছে না। তো এখানে দেখতে পাচ্ছ ফেসিয়ালটা হচ্ছে, ফেসটা একদমই কিন্তু পাল্টে গেছে। আমার ফেসিয়ালটা করার পরে স্কিনটা এত সুন্দরভাবে গ্লো করছিল যে তোমাদেরকে কি বলবো। তো আমার ফেসিয়াল কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম লাস্টে আমার স্কিনটা এতটাই চকচক করছে যেন স্কিন থেকে আলো বেরোচ্ছে। তো সেদিনকে আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কারণ সকালে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, তাই জন্য ফেসিয়ালের পরে আমি কিচ্ছু করিনি, জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। আরও বিকেলবেলায় 5টার দিকে বাড়ি গেছে। তো পরের দিন এটা নেক্সট ডে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো স্কিনটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। কোনো রকমের ময়শ্চারাইজার কিন্তু আমি এখনো অবধি কিচ্ছু লাগাইনি, জাস্ট মুখটা নর্মাল প্লেন ওয়াটার দিয়েই কিন্তু ধুচ্ছি। তো স্কিনটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। আমি বলবো যে যাদের সেন্সিটিভ স্কিন তারাও করতে পারো, কারণ আমার ভীষণ সেন্সিটিভ অ্যান্ড ড্রাই স্কিন, তাতেই কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি। আর স্কিনটাও খুব সুন্দর গ্লো করছে। আর এই গ্লোটা অনেক দিন থাকে, তোমরা মাসে করে একটা নিলে তোমাদের কিন্তু ফেসই পাল্টে যাবে। আর হেয়ারটা অয়েল হয়ে আছে, কারণ আগের দিন বললাম না বডিতে ম্যাসাজ করেছিলাম, তো সেই অয়েলটাই ফেসে আমার সরি চুলে লেগে গেছে। তো তোমরা চাইলে এই ফেশিয়ালটা করতে পারো। আর ময়ের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তোমরা ওর থেকে সার্ভিস নিতে পারো। ভীষণই ভালো, কেউ ডিসঅ্যাপয়েন্ট হবে না, ভীষণই ভালো সার্ভিস দেয়। তোমরা একবার ওর সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারো আর জানিও যে আমাকে কেমন লাগছে। টাটা!